ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিরোধীদের সৃষ্টি করা বিভ্রান্তির জনগণের মন থেকে দূর করতে জনজাগরণ কর্মসূচি উদ্যোগ গ্রহণ করেছে বিজেপি জনজাতি মোর্চা। শনিবার বিজেপি জনজাতি মোর্চা এক জনজাগরণ কর্মসূচি আয়োজন করে রাজধানীর দশরথ দেব ভবনে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। কর্মসূচিতে অংশগ্রহণ করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি জনজাতি অংশের সমস্ত বিধায়ক এবং এমডিসি সদস্য সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিরোধীদের উল্টো পাল্টা বকে চলেছে, এতে বিভ্রান্ত হচ্ছে জনগণ। এই বিভ্রান্তি দূর করতে বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লোকসভা এবং রাজ্যসভায় পারিত হয়েছে, পাশ হয়েছে। এবং এই ওয়াকফ বিল কি, সেই সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দেওয়ার কাজ করছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, সেটার থেকে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের জনগণের কাছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি রয়েছে, তাতে দেশের কি হবে, মানুষের কি হবে এবং আমাদের মাইনরিটি অংশের মানুষের কি হবে, সেই সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনার জন্য আমরা বিভিন্ন সমাজের প্রত্যেকটা বর্গের মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে জনজাতি মোর্চার তরফ থেকে আমরা একটি জনজাগরণ আমরা অনুষ্ঠান রেখেছি। এর মাধ্যমে আমাদের এখানে মন্ত্রী থেকে শুরু করে আমাদের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এমডিসি সমস্ত নেতৃত্বরা এখানে এসছেন এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বার্তা দিয়েছেন দেশের কাছে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই আমরা এই প্রোগ্রাম জনজাগরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। ওয়াকফ বিল এই যে সংশোধনী 2025-এ রাখা হয়েছে, সেখানে বিরোধীরা তার বিরোধিতা করছেন।